আসসালামু আলাইকুম। আপনারা এই মুহূর্তে দেখতা পাররা আমরা আসলে আটিয়া আইয়ার। তো আমরা গেছলাম বরুণা মাদ্রাসার সালানা ইজলাসো। ইজলাস থাকিয়া সকালবেলা বাড়ির উদ্দেশ্যে রওয়ানা। তো আমরার বাক্কা জাগা আমরা গাড়ি থইয়া গেছি একটু দূরই। তো থইয়া যাওয়ার ফলে কিছু জাগা আটিয়া আইয়া গাড়িত উঠা লাগে। তো আমরা সবে মিলিয়া আইলাম আটিয়া, জামিল, রায়েল, লায়েক চাচা, তাজুল, সেলিম ভাই, এরপরে তাজুল, আমরা সব মিলিয়া ওই যেন একটা গাড়ি লিয়া গেছলাম গি, কই যেন আবা হকলে হুনিয়া আইমু, কারণ সময় সব সময় হয় না। আর এখন যে সময়টা আছে যেন আও গিয়া আমরা হুনিয়া আই গিয়া। আল্লাহওয়ালা অকলর কথাগুলা হুনলে খুবই ভালা লাগে, আর আখেরাতর জীবনটা সহজ হয়। আর সব মিলিয়া গিয়া ও আটিয়া আর এখন গাড়িত উঠার প্ল্যান। তো কিছু সময়ের ভিতরে আমরা সব মিলিয়া গাড়িত উঠি যাইমুগি, উঠিয়া ওই যেন উঠার প্ল্যান করিয়ার, করিয়া পারভেজে গাড়িরও সাইড লইলছইন। আমরা একজন একজন হইয়া সব আস্তে আস্তে ওই যেন বাড়ির উদ্দেশ্যে রওয়ানা দিমু, গাড়িত উঠি যাইয়ার গিয়া। এই পর্যন্ত আর আওয়া। আর আমি লায়েক চাচারে জিকাইয়ার, দেখো বা পিছে কেউ রইলা নি আর। উঠি গেলাম গাড়িত উঠিয়া। আর পারভেজও এখন সব যে গাড়ি উঠি গেছইন নি। তো উঠার পরে গিয়া আমরা ওই যেন বাড়ির উদ্দেশ্যে রওয়ানা। তো গাড়ি ছাড়িচ্ছইন, আমরা রওয়ানা হয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে আওয়া লাগে। আইয়া ওই যেন দয়া গেলা ভাই চা বাগান, খুব সুন্দর একটা ভিউ, ভালা লাগে দেখতে সকালবেলা, আর কুয়াশাও রইছে। আর মধ্যখানো বিরতি দিলাম, চায়ের বিরতি হামাইয়া। এনে দেখি আমরার পরিচিত একজন এলাইস, তাইন আছইন ইনো। তো সবরে লইয়া বইয়া আমরা চা যা নাস্তা করার করলাম, করিয়া পরে বাড়ির উদ্দেশ্যে রওয়ানা।